তোমাদের প্রশ্ন হতে পারে, আপনি যেদিকে আমাদের ডাকছেন সেদিকে গেলে কি হবে? কি হবে জানো? দেশে দেশে স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে, স্থায়ীভাবে মুক্ত হবে, আর কেউ তোমাদের পরাধীন করতে পারবে না, তোমার রাষ্ট্রে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কেন জানো? ইসলাম হচ্ছে সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে ন্যায় বিচারের ধর্ম, ইসলাম হচ্ছে সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম। ইসলাম যদি ধরো, ইসলাম যদি মানো, তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। আমি যেই বন্দোবস্তের কথা বলছি, আমি জানি 5ই আগস্টে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে মানে আমি মুক্ত হয়েছি। 5ই আগস্টের পরিবর্তন দরকার ছিল। আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে, মাদারেসে কওমিয়ার আলেমরা রক্ত দিয়েছে, উজানির মাওলানা আব্দুর রহমান সাহেবের ছেলে সেও রক্ত দিয়েছে। অনেককেই আমরা রক্ত দিতে দেখেছি। আমরা রক্ত দিয়ে একটা ফেসিবাদকে বিদায় করেছি। এর মানে এই নয় রক্ত দিয়ে যখন রাষ্ট্রকে মুক্ত করেছি তোমরা এনে অন্য কোনো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবে। হ্যাঁ, অন্য কোনো তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করো, একটা ফেসিবাদ গেছে, আরেকটা ফেসিবাদ আসছে, একটা যে পথে গেছে আরেকটা সে পথে যাবে, বাংলাদেশ স্থায়ীভাবে মুক্ত হবে না। আমি তোমাদের মুক্তির পথে আহ্বান জানাই, আমি তোমাদের কল্যাণের পথে আহ্বান জানাই। যদি মনে করো তুমি মুক্তি পাবে, তোমার সন্তান মুক্ত থাকবে, তোমার সন্তান ভালো থাকবে, এই বাংলাদেশে হানাহানি, মারামারি, কাটাকাটির রাজনীতি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে। একটাই পথ, ইসলাম ধরো, ইসলাম মানো। ইসলাম সেই হেরার গুহা থেকে ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছে। এক মোহাম্মদ আরবি, এক মোহাম্মদ আরবি মক্কায় অসহায় ছিলেন, মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন, মদিনায় রাষ্ট্র গঠন করেছেন। এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত, এশিয়া পর্যন্ত, বাংলাদেশের রংপুর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে, ইসলাম বিজয়ী হয়েছে, ইসলাম বিজয়ী হবে। ইসলাম ধরো, ইসলাম মানো। যদি মুসলমান সত্যিকার অর্থে হয়ে থাকো, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চাও, যদি মনে করো দেশ ভালো থাকবে, যদি মনে করো দেশ স্বাধীন থাকবে, যদি মনে করো তুমি স্বাধীন থাকবে, আল্লাহর কসম ইসলাম ধরো, ইসলাম মানো। হোক ক্ষুদ্র বাংলাদেশ, হোক অস্ত্রহীন বাংলাদেশ, হোক দুর্বল বাংলাদেশ, ইসলাম যদি ধরতে পারো, ইসলামের ঝান্ডা যদি উঁচু করতে পারো, 1500 বছর আগে যেভাবে সাহাবা একরামকে আল্লাহ সাহায্য করেছেন, যেভাবে তাবেঈদেরকে আল্লাহ সাহায্য করেছেন, যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদদের সাহায্য করেছেন, এ মাদ্রাসা কওমিয়ার ছাত্র, জাগ্রত হও, ঐক্যবদ্ধ হও, জাতিকে জাগ্রত করো, জাতির সন্তানকে জাগ্রত করো। আল্লাহর কসম করে বলি, রাজনৈতিক শক্তি গঠন করো, গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে। আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে, ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে, জঙ্গিবাদী বলবে, যে যাই বলুক বলুক না কেন, আল্লাহর কসম করে বলি, কেউ তোমাদের মোকাবেলায় লড়াইয়ে টিকতে পারবে না।